তো আপনারা স্ক্রিনে এখানে সরাসরি দেখতে পাচ্ছেন, নাগরিকত্ব প্রমাণে যথেষ্ট নয় আধার কার্ড, নির্বাচন কমিশনের অবস্থানকে মান্যতা দিয়ে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। আপনার কাছে যে আধার কার্ডটি রয়েছে সেই আধার কার্ড নিয়ে এখন সব থেকে বড় আপডেট এবং সব থেকে বড় ধরনের কথা এই আধার কার্ড নিয়ে চলছে বর্তমানে, এবং এই নিয়ে এখন চলতেই রয়েছে, চলতেই রয়েছে কন্ট্রোভার্সি। সেই বিষয়ে সুপ্রিম কোর্ট কিন্তু বলল যে আধার কার্ড নাগরিকত্ব প্রমাণের যথেষ্ট প্রমাণপত্র নয়। এই আধার কার্ড শুধুমাত্র আপনার আইডেন্টিটি ভেরিফাই করে, অর্থাৎ আপনার পরিচয়ের প্রমাণপত্র হতে পারে, কিন্তু আপনি যে ভারতের নাগরিক সেটা প্রমাণ করার জন্য আধার কার্ড বা ভোটার কার্ড যথেষ্ট প্রমাণ নয়। কি বলছে অবশ্যই আজকে ভিডিওটা পুরোটা দেখুন, আমি পুরো প্রতিবেদনটা পড়ছি, আপনারা কিন্তু জানতে পারবেন। তো কি বলছে দেখুন, আজকে এই কথা কপিল সিব্বল তোলেন এবং বলেন যেভাবে এসআইআর হচ্ছে বিহারে, বিভিন্ন ডকুমেন্টসগুলিকে গ্রাহ্য করা হচ্ছে না, যার মধ্যে আধার কার্ড নেওয়া হচ্ছে না, রেশন কার্ড নেওয়া হচ্ছে না। তখনই তিনি বলেন অনেক ভোটার রয়েছেন তারা কিন্তু নাম তুলতে পারছেন না। তখন বিচারপতি বলেন এখন আধারের যে অ্যাক্ট রয়েছে সেটা অনুযায়ীও কিন্তু আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। শুধুমাত্র আধারের উপর ভিত্তি করে ভোটার আইডি কার্ড হয়ে যাবে এটা বলা কিন্তু ঠিক নয়। 11টি ডকুমেন্ট বলেছে নির্বাচন কমিশন, কোনো ডকুমেন্টই নেই কি কারোর কাছে? অর্থাৎ নির্বাচন কমিশন বলছে আপনি যদি ভোটার কার্ড করতে চান আপনার শুধুমাত্র আধার কার্ড থাকলেই হয়ে যাবে, এটা কিন্তু ঠিক নয় সম্পূর্ণ কথাটা। আবার আধার কার্ড না থাকলে যে হবে না এটাও কিন্তু ঠিক নয় কথাটা। 11টা ডকুমেন্ট নির্বাচন কমিশন বলে দিয়েছে, সেই ডকুমেন্টগুলোর মধ্যে যদি কোনোটা থাকে আপনার কিন্তু ভোটার কার্ড হবে। কারণ এখন যেহেতু ভোটার কার্ড নিয়ে খুবই চলছে যে কোনো কিছু করতে গেলে আধার কার্ড নিয়ে মানে ঝড় চলছে, কোনো কিছু করতে গেলে আধার কার্ড লাগবে, এটা ম্যান্ডেটরি হয়ে পড়েছে। আপনি ব্যাংকে যান, স্কুলে যান, কলেজে যান, যেখানেই যাবেন যান, এখন আধার কার্ডটা মাস্ট হয়ে গেছে। আধার কার্ডটা এমন একটা জনপ্রিয়তা লাভ করেছে যে আধার কার্ড ছাড়া মানুষ এক পাও এগোতে পারছে না, শুধু আধার তারা চাইছেন। ভোটার তালিকায় নাম তুলতে তিনি বলেন কি আধার কার্ড অ্যাক্ট যেটা তৈরি করা হয়েছিল, যখন আধার কার্ড তৈরি করা হবে তার আগে যে প্ল্যানিংগুলি ছিল সেটাতে বলা হয়েছিল আধার কার্ড নাগরিকত্বের কোনো প্রমাণ নেই। বারবার এই প্রসঙ্গটা উঠে আসছে। এর আগের শুনানিগুলিতে হয়েছিল যখন সুপ্রিম কোর্ট কনসিডার করতে বলেছিল বাকি ডকুমেন্টগুলির মধ্যে আধারকেও কনসিডার করা হোক, তার আধারকে কনসিডার করেছেন, কিন্তু তার সঙ্গে আরও কিছু ডকুমেন্ট দিতে হবে। শুধুমাত্র আধার কার্ডের উপর ভিত্তি করে তারা ভোটার তালিকায় নাম তুলবে না, এরকম একটা অবস্থান নিয়ে চলে এলো নির্বাচন কমিশন। তার কারণ ছিল অনেক জায়গায় ভুয়ো আধার কার্ড তৈরি হয়ে রয়েছে, এটা তারা নির্বাচন কমিশনের কাছে বলেছিল।
অর্থাৎ যে কোনো জিনিসই যখনই ভুয়ো হয়ে যায় বা জাল হয়ে যায় তখন কিন্তু মানুষ বিপদে পড়ে। কি বলছে আরও দেখুন, যদি বেশি সংখ্যক মানুষ যারা ভোটার বাদ যাচ্ছে বেআইনিভাবে, সেক্ষেত্রে তারা এসআইয়ের প্রক্রিয়ায় বিহারে প্রক্রিয়াটা বিহারে বন্ধ করে দেবেন। প্রসঙ্গত এসআইয়ের যেটা হচ্ছে বিহারে, সুপ্রিম কোর্ট আজকে আবার বলেছে যদি তারা মনে করেন যে বেশি সংখ্যক মানুষ যারা ভোটার বাদ যাচ্ছে বেআইনিভাবে, সেক্ষেত্রে তারা এসআইয়ের প্রক্রিয়া বিহারে বন্ধ করে দেবেন। কিন্তু এখনও অবধি এমন কোনো প্রমাণ তাদের কাছে আসেনি। নির্বাচন কমিশনের কাছে এই দাবিও তোলা হয়েছে যে 65 লাখ ভোটার বাদ গিয়েছে। কপিল সিব্বল তারা বলেন যে এই নামগুলি তাদের কাছে দেওয়া হোক, তবে এসআইআর এখনও চলবে বিহারে। অর্থাৎ এখন কিন্তু আপনারা পুরো প্রতিবেদন থেকে যেটা বুঝতে পারলাম আমি, বা আপনারা হয়তো শুনলেন, যে এখন এই যে ভোটার কার্ড নিয়ে যে কল্পনা জল্পনা চলছে, এ ভোট অর্থাৎ বলে না যে কেঁচো খুঁড়তে কেউটো বেরিয়ে গেছে একটা কথা, সেরকম ব্যাপার। মানে ভোটার লিস্ট বাদ দিতে এখন আধারের প্রসঙ্গটা চলে আসছে। এর কারণ একটাই, কারণ এখন ভোটার কার্ড খুব সহজেই হয়ে যাচ্ছে এবং শুধুমাত্র আধার দেখিয়েই হয়ে যাচ্ছে। এটা নির্বাচন কমিশন মেনে নিতে পারছে না যে শুধুমাত্র আধার কার্ড দেখে ভোটার কার্ড এরা, কারণ নির্বাচন কমিশন 11টা ডকুমেন্টস বলেছে, সেই ডকুমেন্টগুলো অনেকের নেই, শুধু আধার কার্ড দিয়ে তারা ভোটার কার্ড করেছে। তো এইটা হচ্ছে প্রবলেম। তো এই জন্য বলছে যে আধার কার্ড এখন আপনার শুধুমাত্র পরিচয় প্রমাণপত্র হতে পারে, কিন্তু কোনো নাগরিকের প্রমাণপত্র নয়। এটা অনেক দিন আগে থেকেই চলছে। তাই আপনার ভোটার কার্ডটা আপনি কোন ডকুমেন্টস দিয়ে করেছেন সেটা কিন্তু আপনাকে দেখে রাখতে হবে। এবং 11 ডকুমেন্টস, আপনার কাছে রেশন কার্ড থাকতে পারে, আপনার কাছে আরও অনেক অন্যান্য ডকুমেন্টস কিন্তু আপনার কাছে থাকতে পারে, থাকলেই সেগুলো কিন্তু ভ্যালিড বলে অ্যাকসেপ্ট হবে। তো এটাই ছিল ছোট্ট একটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও প্রতিনিয়ত আপলোড করার চেষ্টা করে থাকি। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।